নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আমি এখন বর্ধমানেও নেই, আমি এসেছি কলকাতায়। একটু অসুবিধা আছে বন্ধুরা, বাড়িতে সমস্যা হয়েছে, এর জন্য আমি বাড়িতে এসেছি। সেইভাবে লং ভিডিও দেওয়াও হচ্ছে না গো বন্ধুরা। তো আজকে করব কাচকি মাছ মাখা। এই দেখো, আমি কখনো বাড়িতে করিও নি, এটা আমাদের এই বাড়িতে খায়, তাই এগুলো এই মাছ মাখা করব। এর জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কি দেয় এ জানে, দাঁড়াও দেখছি কি দেয় বলি। মা বললো অল্প সর্ষে আর অল্প পোস্ত দে, এটা বেটে তারপরে করছি। ওকে বেটে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমি রান্না করছি আর ওই দিক দিয়ে ডাকছে। ওই যে দেখো, ওই দেখো, ও মাছ খাবে গো। একটুখানি মাছ, একটুখানি মাছ কত দেবো, এনে এনে এনে, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, দেখো খাচ্ছে। দেখ এবার রান্নায় আসি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি তো রান্না কখনো করিনি গো, মা যেভাবে বললো সেভাবেই করছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাছটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাছটা ভেজে নেব। ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো এই সর্ষে পোস্ত বাটাটা। এবার দেবো লাল লঙ্কার গুঁড়ো, এবার দেব নুন, এরপর দেব সামান্য জল। এই মশলা বাটি জলটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নিলাম, মোটামুটি রেডি। এবার দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস রেডি আমার কাচকি মাছের কাচকি মাছ মাখা। একটু খেলাম, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা রেডি রেডি আমার কাচকি মাছ মাখা। দারুণ হয়েছে খেতে গো, কোনোদিনও খাইনি, একটু খেলাম, মা বললো এইভাবে করতে, দারুণ হয়েছে। তোমরাও করে দেখো বন্ধুরা। Good bye, tata.